আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের সংবাদে। করোনা পরিস্থিতি আবারও উদ্বেগজনক, চট্টগ্রাম মেডিকেলে সতর্কবার্তা। আজ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে করোনা পরিস্থিতির অগ্রগতি নিয়ে সরেজমিন উপস্থিত ছিলেন ই প্লাস টিভির ডিভিশনাল হেড জনাব রেজাউল হাসান কায়সার। সেখানে মেডিকেলের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা জানান, দেশে আবারও করোনা সংক্রমণের হার বাড়ছে। বিশেষ করে চট্টগ্রাম অঞ্চলে আক্রান্তের সংখ্যা গত সপ্তাহের তুলনায় বেশি। চিকিৎসকদের বার্তা, জনগণ যদি আগের মতো সতর্ক না থাকে, মাস্ক ব্যবহার না করে, স্বাস্থ্যবিধি না মানে, তাহলে মৃত্যুর সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়তে পারে। পুরো বাংলাদেশ ঝুঁকির মুখে পড়বে। জনসচেতনতার জন্য আহ্বান, মাস্ক ব্যবহার করুন, সামাজিক দূরত্ব বজায় রাখুন, হাত ধোয়ার অভ্যাস বজায় রাখুন, ভিড় এড়িয়ে চলুন, অসুস্থ হলে ঘরে থাকুন এবং চিকিৎসকদের পরামর্শ নিন। ধন্যবাদ। এই প্রতিবেদনটি সম্প্রচার করেছে Eplus TV.
এটা সিমটম নিয়ে মানুষ আসতেছে, অল্পর মধ্যে মনে করেন যারা জ্বর নিয়ে আসতেছে তারা মারা যাচ্ছে এখানে। তো এখনো যাদের যে কোভিড নিয়ে যারা তারা সচেতন থাকেন যে মনে করেন এই ভাইরাসটা যে কোনো মুহূর্তে লকডাউন হতে পারে, যে কোনো মুহূর্তে মনে করেন এটা বাড়তে পারে। যে আমি কথা বলতে ডাক্তার স্যার আছে, আপনার জিজ্ঞেস করলাম, উনি আমাকে জানালো যে মনে সিমটম নিয়ে অনেকে আসতেছে, আগের থেকে একটু বেড়ে গেছে, একদিনের জ্বরও একদিন দিয়ে মানুষ এখানে মারা। আমার অনুরোধ, সবাই মাস্ক পরেন, সচেতন থাকেন, সচেতন থাকেন যে কোভিডকে মোকাবেলা করার জন্য যে পরিস্থিতি এখন, সেই পরিস্থিতির জন্য মোটামুটি আপনারা পরিস্থিতি রেডি থাকেন। এটাই এই এমার্জেন্সি থেকে Eplus TV Kaiser. ধন্যবাদ। বা যে কোভিডের যে পরিস্থিতি এখন, এটা নিয়ে একটু কাইন্ডলি এমার্জেন্সি থেকে বলেন কি পরিস্থিতি পাইতেছেন আপনারা?
পরিস্থিতি আসলে ক্লিয়ার কাট সিমটম পরীক্ষা করে এরকম তো রোগী আসতেছে না, আসতেছে জ্বরের রোগী, শরীর ব্যথা, হঠাৎ করে একদিনের জ্বরের হিস্ট্রি মারা যাচ্ছে, এরকম হিস্ট্রি নিয়ে অনেক রোগী আসতেছে।
জি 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 জি
তবে আগের থেকে পেশেন্টের ফ্লো বাড়ছে, মানে জ্বর বলেন, কাশি বলেন, মানে আনইউজুয়াল কিছু সিমটম গুলো আসতেছে, আগের থেকে বেশি আসতেছে।
জি জি আস্তে আস্তে আগের থেকে একটু বেশি আসতেছে, সিমটম নিয়ে আস্তে আস্তে আগের থেকে একটু বেশি। হ্যাঁ, এই মানে একদিনের জ্বরও হ্যাঁ জ্বর নিয়ে মারা যাইতেছে, হ্যাঁ সিমটম নিয়ে আসতেছে।
সিমটম, হ্যাঁ, নির্দিষ্ট কোনো সিমটম না, মানে জ্বর, শরীর ব্যথা, বমি, অনেক ধরনের সিমটম নিয়ে আসতেছে।
ধন্যবাদ আপনাকে, thank you. আমার পরিচয়।